আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব মাছ, সরপুঁটি মাছ নিয়ে নিছি। এরপরে আমি নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা রসুন, আলু, মরিচ। এখন আমি আলু কাটতেছি। এখানে আছে তেল, মশলা সবকিছু। আর মাছটাকে এখানে ভিজিয়ে রেখে দিছি। এখন মাছ হলুদ দিয়ে মাখায় এখানে রাখছি, হলুদ লবণ দিয়ে সেরে এরপর পেঁয়াজ কাটছি, টমেটো কেটে রাখছি, মরিচ কাটার শেষ, আলু কাটা শেষ। এরপরে আদা রসুন ঝুরি ঝুরি করে কেটে রাখছি। এখন মাছ ভাজতেছি, মাছ ভাজা চলতেছে। নতুন কড়াই, এই কারণে একটু নিচে লেগে গেছে আর কি। পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ মরিচ একটু ভাজা ভাজা করে নিতে হইব, একটু নাইড়া দেই। এরপরে এখন দিয়ে দেবো আদা রসুন কুচি। পেঁয়াজ মরিচের সাথে আদা রসুন কুচি একবারে ভাজা নেব। এখন একটু নাইড়া দিই। এখন আমার পেঁয়াজ এর কুচির মধ্যে দিয়ে দিছি হলুদের ফাঁকি আর কারি মশলা।
এখন ভালো করে নেড়ে নিই একটু।
ভালো একটা গ্রান ছাড়ছে। এর মধ্যে এখন দিয়ে দেব আলু। আলু আর টমেটো এখন এর মধ্যে দিয়ে দেব একসাথে। আলু দেওয়া শেষ, এখন টমেটো দিয়ে দেব। এখন একটু আলু আর টমেটো মাখায় দেই এর সাথে, পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মাখায় দিলে তারপরে একটু আলু আর টমেটো একটু কষাইতে হইব।
একটু পানি দিয়ে দিছি যাতে টমেটো আলুটা একটু সিদ্ধ হয় আর কষানোটা একটু ভিতরে আলু আর টমেটোর ভিতরে লবণটা আর মশলাটা একটু ভালো মতো যাইতে পারে। এখন দেখে একটু সুরা দিয়ে দিছি মাছের এর মধ্যে, মাছও দিয়ে দিছি ভিতরে। এখন একটু জাল বাড়ায় দিছি। এই তো বলক এসে গেছে। টমেটোগুলা পরে দিছি কারণ উপর উপরে ভেসে উঠছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে আর কি, আর অনেক সেন্টটা অনেক সুন্দর বের হইতেছে। কারি মশলা দিছি এই কারণে এরকম মানে কালার। আমি মরিচের ফাঁকি, এক্সট্রা মরিচের ফাঁকি ব্যবহার করি না। আমার রান্না প্রায় শেষ, তো এখন চুলাটা বন্ধ করে দিব। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর আমি তিনবার খাবো, এই কারণে ঝোল এতখানি রাখলাম। ঢেকে দেই। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে এখন রুমে নিয়ে আসার পরে। এখন মনে হইতেছে মরিচের ফাঁকিও দিছি। এখন আমি খাবো, খাওয়ার জন্য এখন বাইরে নেই। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
টেনশন নেন না।